আসলে মেইনলি হচ্ছে যে এতদিন পর্যন্ত যারা খেলা ক্রীড়া সংস্থায় জড়িত এবং যারা বিভাগীয় কোচ যারা ছিল, তাদের যে দুর্নীতিগুলো করেছে, ওটার বিরুদ্ধে আমাদের মেইন স্লোগানটা। তারা যা করেছে কিন্তু তা অযোগ্য। কারণ হচ্ছে অভিভাবকরা অসন্তোষ, মানে অভিভাবকদের সাথে চাঁদা নিয়ে বা যেগুলো করে বা স্বজনপ্রীতির কারণে যেগুলো স্টুডেন্টদের থেকে মানে খেলতে পারতেছে না স্বজনপ্রীতির কারণে, ওগুলো হচ্ছে বাস্তব প্রমাণ। কারণ আমাদের একাডেমি মিনিমাম 20টার উপর একাডেমি, সবাই তো আর আপনার এমন নাই যে মামা খালা চাচা নাই যে ও গিয়ে ডাইরেক্টলি কি ডিস্ট্রিক্ট ডিভিশনে, যে প্লেয়ার ডিস্ট্রিক্টের মধ্যে এক উইকেট পায় ও ডিভিশনে কেন টিকে? আমার কোয়েশ্চেন হচ্ছে এটা, আমার চোখ দেখা, আমি নিজে প্লেয়ার, অ্যাজ এ প্লেয়ার হিসাবে আমি কথাটা বলতেছি, যে ছেলে ডিস্ট্রিক্টে এক উইকেট পায় ও প্লেয়ার ইয়াতে আপনার ডিভিশন কেমনে টিকে, ওটা আমার হচ্ছে প্রশ্ন। এখানে বলেন, আমি কোনো কোচের নাম বলতেছি না, মেনলি হচ্ছে যে যারা দায়িত্বে আছে দয়া করে আপনারা পদত্যাগ করেন, পদত্যাগ করে নতুন করে একটা গঠন করুক, যে যে দায়িত্বটা পাবে স্যার তার কোনো একাডেমি থাকতে পারবে না, একাডেমির বাইরে দায়িত্বটা নিবে মেইনলি হচ্ছে। কারণ যদি এখান থেকে কোনো একটা একাডেমিতে আপনার দায়িত্বটা দিছে, সে তার স্বাভাবিক স্বজনপ্রীতি করবে, তার একাডেমি দেখবে যে তার একাডেমির একটা ছেলে ও খেলাতে পাইবে। তো তার জন্য আমি বলতে চাচ্ছি যে আপনার মেইনলি যে দায়িত্ব থাকবে তার কোনো একাডেমি কোচিং লেভেল বলেন তার থাকতে পারবে না। 2 বছর করে তার একটা বয়স সীমা নির্ধারণ করে দেওয়া হোক যে 2 বছর দায়িত্ব লাগবে, নতুন করে একটা কোচ আসবে। প্লাস হচ্ছে আমাদের আর কিছু দাবি আছে, আর অনেক কিছু যেগুলো হচ্ছে বয়স নিয়ে। আপনি যদি বিসিবির বাইলস অনুযায়ী হিসাব করেন ক্রিকেটটা, বিসিবির বাইলস হিসাব করলে আপনার আমরা সবগুলো বিসিবির বাইলসে করি, ঠিক আছে? ক্রিকেটটা বলেন, ফুটবল বলেন, ফুটবলটা ফুটবল ফেডারেশন অনুযায়ী, ঠিক আছে? মেইনলি হচ্ছে বাইলস যদি ধরেন আপনার চিটাগাংয়ের মধ্যে এখন বয়স বৃদ্ধি করেছে সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন, যে আপনার বয়স করছে 20 বছর, হ্যাঁ, ওই ক্ষেত্রে একটা ছেলে 22 বছর হয়েছে, ওকে তো ফার্স্ট ডিভিশন পানি টানার জন্য রাখবে না। আমার কোয়েশ্চেন হচ্ছে তো 22 বছর ছেলেটা কোথায় খেলবে? আপনার প্রিমিয়ার বলেন, ফার্স্ট ডিভিশন বলেন, আপনি কোটা করে দিচ্ছেন, চারটা থেকে আটটা কোটা থাকে ফার্স্ট ডিভিশন প্রিমিয়ারে, আমরা লোকাল প্লেয়ারে থাকে কই? আমরা কি ঘাস কাটবো? চারটা যদি কোটা, আমি ঠিক আছে প্রিমিয়ার লিগে ঢাকার মধ্যে প্রিমিয়ার লিগে কোটা আছে, আপনি চিটাগাংয়ের মধ্যে কোটা দিতে রাখেন, ঠিক আছে? ফার্স্ট ডিভিশন কোটা কোনো কোটার দরকার নাই আমাদের আন্দোলন সব করার জন্য, ঠিক আছে? কারণ আপনার বললাম তো 22 বছর ছেলেটাকে ফার্স্ট ডিভিশনে পানি টানার জন্য রাখবে না, তো 22 বছর ছেলেটা কি করবে? সেকেন্ড ডিভিশন ইমপ্রুভ করবে, থার্ড ডিভিশন ইমপ্রুভ করবে। সর্বশেষ হচ্ছে আমার এই বয়সভিত্তিক যেগুলা স্কুল লিগ আছে ওগুলা শুরু হোক। দ্বিতীয়ত হচ্ছে বয়স বাইলসটা তুলে ফেলক। আমাদের বিসিবির আন্ডারে যেহেতু খেলা চলতেছে সবগুলা, রাজশাহীতে রাখার মধ্যে কোনো বয়স ভিত্তিক না, সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনে ওটাও তুলুক। বিসিবির যারা কোচ, বিসিবির থেকে আবেদনপ্রাপ্ত বা যারা কোচ আছে তাদেরকে চেঞ্জ করে নতুন কোচের দায়িত্ব দেওয়া হোক। আমাদের কথা হচ্ছে এটা।
গত 22 তারিখ ছাত্রদের, আমাদের সন্তানদের জন্য সবাই আসছে, সেই অনুপাতে আমিও আসছি। 45 জন কোচ আছে অলরেডি। আমি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ তুলি নাই। মমিনুল হক আমার ছেলের জন্য, আমার জন্য দুর্নীতির আমরা শিকার হয়েছি ওনার কারণে। ওই কথাটা আমি তুলে ধরেছি। পরের দিন সে প্রতিবাদ জানায় আবার চলে।
হ্যাঁ, তারপরে আরেকটা কথা হচ্ছে যে আমি আসলে ওই যে মঈন আমার বিরুদ্ধে যেভাবে এতজন কথা বলছে, তাদের কোনো কথাই এখানে তোলে নাই, কেবল আমার বিরুদ্ধে, হ্যাঁ, আমাকে ভাইরাল করলো। তাহলে আমি এইটার জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আমরা আজকে দাঁড়াইছি কেননা আমাদের প্রত্যেক বছর একটা করে লিগ খেলানো উচিত, যেটা আমাদের খেলানো হয় না, ওইটার দাবিতে আজকে আমরা আসছি।
রমেশ ভাই, রমেশ ভাই, করলে আসলে লিগটা শুরু হওয়া উচিত বলে মনে করছো?
এখন লিগগুলো হয় যে তো আমাদের জানানো হয় না, অন্য একাডেমি থেকে নিয়ে খেলে ফেলা হয়, ওখানে তো আমাদের সুযোগটা দেওয়া উচিত, ওইটা নিয়ে।
ওইটা নিয়ে না? ঠিক আছে।
এদিকে আসেন, ব্যানার আসেন, এই ব্যানার নিয়ে আসেন না, আরে ব্যানার নিয়ে আসেন না।
ব্যানার নিয়ে আসেন না,
এই রমেশ ভাই, ব্যানার
নিয়ে আসেন না।
এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, লড়াই হবে একসাথে, দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, লড়াই হবে একসাথে, দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, লড়াই হবে একসাথে, দুর্নীতির বিরুদ্ধে। চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো রে চালো, চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো রে চালো। এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম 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 সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম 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 সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, লড়াই হবে একসাথে, দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, লড়াই হবে একসাথে, দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে। এই আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, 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 সংগ্রাম। দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে। জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো। দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে। আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, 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 সংগ্রাম। দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, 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 রাজপথ। এই আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম। সবাই তালি দিয়ে একসাথে। এই আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে। দুর্নীতির বিরুদ্ধে। আসসালামু আলাইকুম। আমাদের মাঝে সবাই সবাই ভিতরে আসেন, সবাই ভিতরে আসেন,
ওই না, ওই না।
আপনারা সবাই ভিতরে আসেন, প্লিজ, একটু ভাইয়া, ভাইয়া, আপনি একটু ভিতরে আসেন। ভাইয়া, একটু ভিতরে আসেন, প্লিজ। ভাইয়া, তোমরা ভিতরে আসো না, প্লিজ। আসেন, ভিতরে আসেন। এই জয়।
আসসালামু আলাইকুম। সবাই একটু একটু প্লিজ। আমাদের মাঝে কোচ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের কিছু কোচ ভাই আসছেন, যারা ওনাদের পক্ষ থেকে আমাদের কিছু বলতে চাচ্ছে। আমরা একটু মনোযোগ সহকারে শুনবো ওরা কি বলে। তারপরে আমাদের আন্দোলন আমরা কন্টিনিউ করবো বা কি করবো, আমি সবাই জানিয়ে দিব। প্লিজ।
আমি আগে আমার চিঠিটা পড়ি, হ্যাঁ। আমাদের হচ্ছে যে চট্টগ্রাম ক্রিকেট সংস্কার নিয়ে উদ্যোক্তাদের সাথে আলোচনার জন্য, ভালো মতো শুনবেন, উদ্যোক্তাদের সাথে আলোচনার জন্য কর্মপন্থা নির্ধারণে চট্টগ্রাম কোচ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং আমার সাথে আজকে সহযোগী হিসাবে একজন শুধু অনুপস্থিত আছে, মাসুম দোলা, আর বাকি আমরা চারজন এখানে আছি। ঠিক আছে, লিখন আছে, বক্কর আছে, আমাদের কুলসুম ম্যাডাম আছে। আমরা আপনাদের আন্দোলনের পক্ষে বিপক্ষে কোনো বক্তব্য দিতে আসি নাই। আমরা আসছি যে দুটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে একজন ক্রিকেট প্লেয়ার, একজন কোচ, একজন সংগঠক এবং একজন টিম ম্যানেজার বা টিম, আমরা সবাই একসাথে জড়িত না? আমরা ওতপ্রোত জড়িত তো, কেউ কাউকে ছাড়া তো আমরা চলতে পারবো না। প্লেয়ার ছাড়া কোচের মূল্য নাই, কোচ ছাড়া প্লেয়ারও তৈরি হওয়া সম্ভব না। আবার টিম না থাকলে, অর্গানাইজার না থাকলে আমরা এত প্র্যাকটিস করেও লাভ নেই, তাই না? ঠিক আছে, এখন আপনাদের যে আন্দোলন, সে আন্দোলনটা আমরা সম্পূর্ণভাবে অবগত না, ঠিক আছে? সেই হিসাবে আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আপনাদের সাথে এই আপনাদের আন্দোলনের বিষয়ে দাবি দাওয়া এবং অন্যান্য সব কিছু মিলে আপনাদের যে চাহিদা, সেই চাহিদাটাকে নিয়ে আমরা একটু আলোচনা করতে বসি। এখন যদি আপনাদের দাবি সঠিক হয়, আমরা অবশ্যই এটাকে কি করব? অনার করব, ঠিক আছে? কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু আপনাদের চলমান আন্দোলনের মধ্যে আমাদের, মানে আপনাদের আন্দোলনের বিপক্ষে আমাদের কোনো ভূমিকা নেই এখন, ঠিক আছে? আলোচনা করে আমরা আগে জানতে চাই যে আপনাদের কি দাবি দাওয়া এবং চট্টগ্রামের ক্রিকেটকে আরও সমৃদ্ধশালী করতে হলে আমাদেরকে সবাইকে একযোগে কাজ করার জন্য কি কি কর্মপন্থা অবলম্বন করতে হবে। মানে আমরা কোচ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের কাছে এই আহ্বানটা জানাতে আসছি।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শাহ মাহফুজুর রহমান পল্লব। আমি চট্টগ্রাম জেলা দলের এক্স ক্রিকেটার। আমার নাম শাহ মাহফুজুর রহমান পল্লব। আমি সাবেক এক্স ক্রিকেটার, বর্তমানে আমি একটা একাডেমির কোচ হিসাবে দায়িত্ব পালন করছি। ঠিক আছে, এটাই। ধন্যবাদ সবাইকে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা একটা সময় নির্ধারণ করে আপনাদের সাথে বলবো। ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের পাঁচজন এদিকে আসো।
আমরা পাঁচজন, ঠিক আছে, আমাদের দাবি এখন দিব আমরা।
ওদেরকে ডাকবেন না।
দাবি ইয়া ফোন
দাঁড়া, একজন, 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 দাঁড়া।
একটাতে বলবো, ঠিক আছে?
একজন বল, একজন লাগবে না।
মিডিয়া, মিডিয়া আসো।
এই পিছনে আমরা।
আমরা পাঁচজন বলবো আর কি, আমরা
করে দাঁড়ান সবাই, করে দাঁড়ান।
হ্যাঁ, হ্যাঁ,
কে বলবো উনি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে।
একটু দাঁড়াই।
ভাইয়া,
দ্রুত বলুক নি,
যাবো। বলেন। ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
একটু ডাউন কর ভাই, একটু ডাউন কর।
জি বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের দাবি হচ্ছে যে, আমাদের ফার্স্ট দাবি যেটা, প্রথম দাবি যেটা, চট্টগ্রাম বিভাগীয় কোচ এবং জেলা কোচ দুজনকে পদত্যাগ করতে হবে এবং সেই সম্বন্ধে হচ্ছে যে দুই কোচ এই জেলা এবং বিভাগের মধ্যে থাকতে পারবে না এবং সর্বোচ্চ একটা কোচ যে বিসিবি থেকে আসবে সর্বোচ্চ চট্টগ্রামে 2 বছরের বেশি থাকতে পারবে না। এবং আমাদের ডিস্ট্রিক্টের যে বাছাই বাছাই পর্ব হয়, বাছাই পর্বের সময় হচ্ছে যে মেডিকেল যেটা করা হয়, মেডিকেলের সময় কোনো কোচ সাথে থাকতে পারবে না। মেডিকেল ডাক্তাররা রিপোর্ট দিবে, রিপোর্ট অনুযায়ী ওইখানে লিস্ট হবে। প্রকাশ্যে সবার সামনে, আপনাদের মিডিয়ার সামনে সবাই ঘোষণা করতে হবে। এবং হচ্ছে যে আমাদের এই আম্পায়ার নিয়ে কোচ যে কোনো একজন পেশে থাকতে হবে। কোচ আম্পায়ার হতে পারবে না, আম্পায়ার কোচ হতে পারবে না, কোনো একাডেমির সাথে যুক্ত হতে পারবে না। এবং সে যদি একই পেশায় নিয়োজিত থাকতে চায় তাহলে তার ওই পেশায় থাকতে হবে।
একটু একটু দেখে দেখে বল, দেখে দেখে বল, সমস্যা নাই, দেখে দেখে বল, এখানে চুরি করতে আসি না।
আমাদের 5 নম্বর দাবি যেটা, না 5 নম্বরের মধ্যে বসছে এটা। দ্বিতীয়, তৃতীয় বিভাগ এবং স্কুল ক্রিকেটের নৈপুণ্য বয়সভিত্তিক জেলা টিম গঠনে কাজ করবে। ঠিক। এবং 6 নম্বর দাবি হচ্ছে আমাদের কোন লিগে অংশগ্রহণের ক্ষেত্রে খেলোয়াড়দের বয়সসীমা উন্মুক্ত করে দিতে হবে, থাকবে না। তারপর লিগ সহ বছরে কমপক্ষে 3টি টুর্নামেন্টের আয়োজন করতে হবে। 8 নম্বর দাবি হচ্ছে সকল উপজেলায় লিগ চালু করতে হবে। স্কুল লিগের ক্ষেত্রে যাদের নিজস্ব মাঠ আছে তাদের অংশগ্রহণ বাধ্যতামূলক করতে হবে।
তারপর 9 নম্বর দাবি, চট্টগ্রামে মাঠের অনেক প্রয়োজন, প্যারেড মাঠ, পোলো গ্রাউন্ড, আরো অনেক মাঠ রয়েছে, সেগুলো উপযোগী করে তুলতে হবে। 10 নম্বর দাবি, ক্রিকেট রাজার খেলা, আমরা বলি ভদ্রলোকের খেলা। ক্রিকেট সরঞ্জাম কিনতে কোনো খেলার দোকানদারের সাথে কোচের কমিশন নেওয়া বন্ধ করতে হবে। 11 নম্বর, লিগে খেলোয়াড়দের পেমেন্ট সংক্রান্ত সমস্যা সমাধান করতে হবে। প্রথমে তাদের টিম ম্যানেজারের সাথে চুক্তিপত্রে স্বাক্ষর করতে হবে এবং খেলার শুরুতে অর্ধেক সম্মানী পরিশোধ করে দিতে হবে এবং বাকি সম্মানী ওই দলের লিগের শেষ খেলার আগে পরিশোধ করতে হবে, না আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এই ক্ষেত্রে খেলোয়াড় যদি চুক্তির অবমাননা করে, তাকে কোনো সম্মানী প্রদান করা হবে না। লিগের প্রথম হতে শেষ পর্যন্ত দলের সাথে থাকতে হবে এবং শারীরিক অসুস্থতা থাকলে অথবা পারিবারিক কিছু সমস্যা থাকলে সেটা বিবেচনায় আসবে। 12 নম্বর বলি, 12 নম্বর, কোচ অ্যাসোসিয়েশনের প্রধান যিনি হবেন তার মেয়াদ 2 বছরের বেশি থাকবে না এবং তা ভোটের মাধ্যমে, কোচদের ভোটের মাধ্যমে সেটা নির্বাচিত হবে। 13 নম্বর, কোনো খেলোয়াড়কে কোনো লিগে 1 বছরের বেশি ব্যান্ডিং এ রাখা যাবে না। 14 নম্বর থেকে বলবো।
14 নম্বর থেকে বলো। 14 নম্বর দাবি, সিজিকেএস এর বিভিন্ন ধরনের ফর্মের ক্ষেত্রে যে ফিটা নেওয়া হয় সেটি নেওয়া যাবে না, কারণ সকল ধরনের টাকা বিসিবি থেকে প্রদান করা হয়। 15 নম্বর, চট্টগ্রামের সকল স্টেডিয়াম পরিষ্কার পরিচর্যা করতে হবে এবং পিচের সঠিক যত্ন করতে হবে। তারপর 16 নম্বর দাবি, আগামী 8 এবং 9 অক্টোবর অনূর্ধ্ব 16, 14, 16, 18 জেলা টিমের নির্বাচনের ক্ষেত্রে চট্টগ্রাম জেলা ও বিভাগীয় কোচ থাকতে পারবেন না। এবং 17 নম্বর আমাদের যেটা লাস্ট দাবি, চট্টগ্রামের অনেক খেলোয়াড়ের বাসস্থান বা কাগজপত্র অন্য জেলা হওয়ার কারণে তাদের চট্টগ্রামে খেলায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় না। সুতরাং এটা পরিবর্তন চাই, যে কোনো জেলার খেলোয়াড়দের যেন চট্টগ্রামে কোনো বাধা ছাড়া খেলতে পারে তা নিশ্চিত করতে হবে। আমাদের দাবি এখানেই সমাপ্ত, আমাদের আর কোনো দাবি নেই। আসসালামু আলাইকুম।
ওকে। এই কন্টিনিউ করো, আন্দোলন চলবে, সবাই।
এই আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম।
ধরো, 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 ধরো। জায়গায় দাঁড়াও, জায়গায় দাঁড়াও, সবাই সবার জায়গায় দাঁড়াও। এখানে, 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 এখানে।